জল খেয়ে আসি বাবা, বাড়ি ঠাকুমা জল খেয়ে আসি। জল খাই, তার পাশে খেতে যায়। ঠিক কি নুন দিয়েছি, ফু ফু। যাই যাই রান্না করি। ওরে বাবা, কি গরম পায়ে পায়ে বানাই।
এ উমা উর্মি,
হ্যাঁ
এ মা, তোরা পিছনে কি ওটা নিকালি?
মশলা।
কই দেখি তো। এ মা, তোরা সসটা খেয়ে নিচ্ছিস, তাই তো আমি সসের বোতলটা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ
এ উমা, কি খাচ্ছিস?
হ্যাঁ, মুড়ি খাচ্ছি।
আমাকে একটু দে, একটু দে, দে।
না, কাকে তো বলে না।
এই নে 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 বাবা নে। উমা, এই উমা, তুই কি খাচ্ছিস?
হ্যাঁ, পিড়ে খাচ্ছি,
এ বাবা, এরকম তোতলাচ্ছিস কেন পেয়ারা চাট বলতে গিয়ে? এ উমা, উমা কি খাচ্ছিস?
হ্যাঁ খাচ্ছি।
পায়েস খাচ্ছিস? আমার পায়েস খেতে খুব ভালো লাগে, আমাকে একটু দে।
না, কাকে দেবো না,
দে না একটু। দে না।
না। তোবাবতী কিনে ফেলেছি।
কি
তোবাবতী
তোবাপতি না, এটা প্রজাপতি।
না, এটা তোলাপতি।
এ বাবা, আবার তোলাপতি হয়ে গেল।
হ্যাঁ,
এ উমা, উমা কাঁদছিস কেন?
পেঁয়াজ করতে গেলে আমার হাতটা কাটা গেছে।
কই মা, কই দেখি তো। এ বাবা, এটা তো সব।
ও মা, মা,
কি হলো?
তোমার জন্য চিংড়ি আছে, হাত পাতো
না বাবা, তুই উল্লু বানাস আমাকে।
না, তুমি হাত পাতো না।
কই দে দেখি। এই এতগুলো মাছ। এই উমা উর্মি, তোরা কি খাচ্ছিস?
হ্যাঁ, পিঠা মাখা খাচ্ছি।
পেয়ারা মাখা খাচ্ছিস? আমাকে একটা দে।
একা করে বলে একাই খাবো।
এ উর্মি, আমাকে একটা দে। দে তোরা কেউ।
না, কা করে বলে। লা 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 লা। ও বাবা, অতগুলো মাছ খাই খাই খাই।
এই উমা, কি করছিস?
হ্যাঁ
মাছ চুরি করছিস?
হ্যাঁ।
ছি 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 ছি।
ও মা, পুজো পোতে না ধরে গেছি, প্রজাপতি হয়ে গেছি।
কি এনেছিস? কই দেখি তো। এ মা, এটা তো প্রজাপতি কিলি।
মানে ইয়া ভাড়া মানে ইয়া।
দাঁড়া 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 দাঁড়া। উমা, এই উমা, তোর জন্য একটা জিনিস এনেছি, হাত পাত।
হ্যাঁ মা, তুমি আমার সবাই ঘন্টা বানাও
না রে, উল্লু বানাবো না, তুই হাত পাত না।
দেখি তো।
এই নে।
পায়েস ভালো।